প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ৪,০০০ হাঁস দেখাবো ইনশাআল্লাহ। একদম ভ্যাকসিন যে কমপ্লিট আছে সেটা আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন যে হাঁসগুলো, সেগুলো আজকে দেখাবো আপনাদেরকে। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রায় আপনার ৪,০০০-এর মতো হাঁস রয়েছে, যেগুলো হচ্ছে আপনার ৩ মাসের মতো বয়স। নতুন খামারে যারা আছেন, আপনার হাঁসের খামার শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য আসলে একটা বেস্ট একটা সুযোগ আমি আপনাদেরকে বলবো। বেস্ট একটা সুযোগ হচ্ছে এটা। হাঁসটার সাইজটা একটু দেখেন, ৪,০০০-এর মতো হাঁস এখানে আছে। যাদের যতগুলো লাগবে আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে আমরা সবসময় যেটা করি, হাঁসটার যে ভ্যাকসিনটা যেটা আছে ওইটা আমরা কমপ্লিট করার চেষ্টা করি, কারণ নতুন খামারদের ক্ষেত্রে ভ্যাকসিন নিয়ে একটু কষ্ট হয়েই থাকে, এটা হচ্ছে এটা স্বাভাবিক ব্যাপার। আর সেই জন্য আমরা ২ মাস, যেহেতু ৩ মাস বয়স যেহেতু আছে, সেই ক্ষেত্রে আমরা ৩টা ভ্যাকসিন কমপ্লিট করা আছে, ভ্যাকসিনের কোনো ঝামেলা নাই। ২৫ দিন আমরা Duck Plague করছি, তারপর ৪৫ দিন করছি Duck Plague বুস্টার ডোজ, তারপর হচ্ছে আবার ৭৫ দিনে ডাক কলেরা আর কি, সেটা আমরা সব কিছু কমপ্লিট করেছি। তো যাদের অথেন্টিক ১০০% ভ্যাকসিন নিশ্চিত হাঁস দরকার আছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রায় ৪,০০০-এর মতো হাঁস রয়েছে। দেখেন ভিডিওতে কতটুকু দেখতে পাচ্ছেন বুঝতে পারতেছি না, তারপর আমি চেষ্টা করবো ভালো করে আপনাদেরকে দেখানোর জন্য, কারণ অনেক রোদ, তো রোদে আসলে ভিডিওটা করা একটু কষ্টকরই হয়ে যায়। আমি কাছাকাছি আছি, আপনারা একটু দেখেন। তারপরেও যারা হচ্ছে নিবেন, নেওয়ার একটা নিয়ত করছেন, তারা হচ্ছে আমাকে নক করবেন, আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি ভিডিও দিয়ে আবার ভালো একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আর ডেলিভারি হচ্ছে আপনারা যে কোনো দেশ থেকে নিতে পারবেন, যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আমরা আপনার কাছে পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে না বললেই নয়, আমাদের হাঁসগুলো কিন্তু একটু সহায়িক পদ্ধতিতে ফোটানো থাকে, এটা আপনারা অলরেডি জানেন। এই জন্য আসলে আমাদের হাঁসের একটু চাহিদাও থাকে ভালো। দেখতে পাচ্ছেন। আর রোদ, অনেক রোদ, তো আমাদের কর্মীরা কাজ করতেছে এখানে দেখতে পাচ্ছেন। এই যে আমাদের লাঠি যাদের দেখতে পাচ্ছেন তারা হচ্ছে এখানে দেখাশোনা করে। আমি আসছিলাম হাঁসটাকে দেখার জন্য, কারণ এখানে একটা পার্টি আসছে, নিয়ে যাবে, হাঁসটাকে দেখার জন্য আসছে। ভাবলাম পার্টিকে আর আমরা কেন দেখবো, আপনাদেরকেও পাশাপাশি দেখাই। তো কথা আমি বেশি বাড়াবো না, যাদের হচ্ছে এরকম হাঁস দরকার আছে নিবেন ইনশাল্লাহ। তো জাযাকুমুল্লাহ খাইরান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন এবং কত কিছু প্রশ্ন থাকলে আমাদের নাম্বার তো দেয়া থাকে, স্ক্রিনে দেওয়া থাকে, ডেসক্রিপশনে দেওয়া থাকে, সেখানে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো সব আল্লাহ সবার হাঁসের খামার বারাকা দান করুক। জাযাকুমুল্লাহ খাইরান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।